আর কত দীর্ঘশ্বাস, হারানো না পাওয়া বিবেকের লড়াই চলবে। মৃত মানুষের মিছিল, চারিদিক অন্ধকার, দুঃখের শ্মশান জ্বলবে। সূর্যের প্রথম আলোতে নতুন ভোর স্বপ্নের, নতুন সৃষ্টি, নতুন আশার অবগাহন। ধিক ধিক করে জ্বলছে আগুন স্বপ্ন জয়ের। বন্ধ হোক প্রেমালাপ, চাই বিস্ফোরণ। পৃথিবী আজ টালমাটাল, বাজে যুদ্ধের নাকারা। কান পাতো, কান পাতো, ঝরবে অনেক রক্ত। ভারী বুটের আওয়াজ বাজে হৃৎপিণ্ডে। সর্বহারা নতুনের আশা আজ গোধূলিতে। কাজটা শক্ত, কাজটা শক্ত, পৃথিবী আজ টালমাটাল। সর্বশক্তিমান, তোমার অস্তিত্ব বিদ্রূপের আদালতে। সংস্কৃতি আজ বুড়ো আঙুল দেখাচ্ছে নগ্নতার বেড়াজালে। এ তুমি কোন রাজার রাজত্বে? এ তুমি কোন রাজার রাজত্বে, হে উলঙ্গ রাজা? সব রাজনীতি চলছে, সব রাজনীতি চলছে। সর্বশক্তিমান, তোমার অস্তিত্ব বিদ্রূপের আদালতে। হে উলঙ্গ রাজা, সব রাজনীতি চলছে। স্বরচিত কবিতা, কাল বেলার শপথ।